আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ছেলে কালকে হারিয়ে গেছিল গা, প্রায় দেড় ঘন্টা পরে পাইছি, খুঁজে পাইছি। তো যখন হারাইছে তখন আমার ভিতরে তো পানি শুকায় গেছে গা। আর বাপে শুইনা আমারে কত বকা বকতাছে, বুঝছেন এই অবস্থা। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, অবশেষে খুঁজে পেলাম। তো হারাইছে আমার খালাতো ভাই, দোতলা আমরা থাকি, দোতলা থেকে সে নিচতলা নেমে গেছে। আমি পুরান কাপড় ছিল, সেই কাপড় দিয়ে আমি চাইছিলাম পুরানো কাপড় দিয়ে পাতিল রাখতাম। তো পাতিল রাখতে গিয়া আমার খালাতো ভাই আমার ছেলেকে নিয়ে নিচতলায় নাইমা চলে গেছে, রাইখা ওই মাঠে গেছে গা। ওর পিছনে পিছনে মাঠে যাইতে যাইতে পুরা মেইন রাস্তায় চলে গেছে। তো এখানে একটা পাখির দোকান আছিল, সেই পাখির দোকানে গিয়া খাড়াইছে, দাঁড়ায় পরে পাখি দেখতাছে, এটা গ্লাসের ভিতরে মাছ, মাছগুলা দেখতাছে। পরে এই দিক দিয়ে আমি খুঁজা হয়রান হইয়া গেছি গা, আমার খালার বাসায় খুঁজে আইছি, তাই এদিক দিয়ে গলি, যত গলি আছে সব গলিত খুঁজছি, পাই না। পরে আলহামদুলিল্লাহ অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে আমার ছেলেকে পাইছি। এক মহিলার কাছে জিজ্ঞেস করছি, উনি বলতাছে ওই কচুক্ষেত বাজারের এখানে একটা পাখির দোকান আছে, ওই পাখির দোকানের গলিতে যান, তাহলে আপনার ছেলে পাইবেন। পরে গেলাম ওইখানে, খুঁজা টুজা বাইর করলাম, গিয়া দেখি হ্যাঁ দাঁড়ায় রইছে, আর এক মহিলা নিয়া দাঁড়ায় রইছে। মহিলা বলতাছে, "আপনার ছেলে হারাইছে, আপনার কি খবর নাই?" আমি কই, "আমার ছেলে হারাইছে, আমার খবর আছে, আমার খবর তো আমার ওইদিকে। আমি ওইদিকে গলি গাল্লা সব খুঁজছি, আমার খালার বাসায় গেছি আইছি, সেই শিমুলতলা বুরকা পরে গেছি আইছি, কোনো খোঁজ খবর নাই। আমার খালাতো ভাই যে মাদ্রাসায় পড়ে সেই মাদ্রাসা দোতলা নিচতলা সব খোঁজাখুঁজি শেষ। পুরা দেড় ঘন্টা পরে আমার ছেলেরে পাইছি। আর দেড় ঘন্টা পর্যন্ত আমার ভিতরে অশান্তি আর অশান্তি শুরু হয়েছিল। তো ঢাকার ভিতরে যারা যারা আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসে, অবশ্যই সবাই সতর্ক থাকবেন। এবং কি আমি এমনিতে আমার সতর্ক থাকি, কারণ আমার বাচ্চা সবার আগে, পরে হচ্ছে কাজ কাম। ঠিক আছে, তো বাচ্চা সামলায়া, কাজ কাম সামলায়া কিন্তু ফেসবুক পেজে কাজ করি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমার ছেলের জন্য। তো অবশেষে খুঁজে পেলাম। এই মহিলা পরে বলতেছে যে আপনার ছেলেকে, আমি জিজ্ঞেস করতেছি, "তোমার আম্মা আব্বার নাম কি, তোমার নাম কি?" হ্যাঁ, আপনার ছেলের নাম ঠিকানা কিছুই জানে না এবং কান্নাকাটিও করে না। আমি কই, সে তো জানে না যে সে হারায় গেছে, আর ওর হবাই 2 বছর বয়স, হয়তো এখনো কথা শিখে না ওইভাবে, তাহলে ওই আপনাদের প্রশ্নের উত্তর কিভাবে দিবে? ঠিক আছে, তো এক মহিলার মাধ্যমে আমি খুঁজে পাইছি আমার ছেলেকে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা বাচ্চা আছে অবশ্যই বাচ্চার প্রতি খেয়াল রাখবেন। হের বাবা শুইনা এত বকাবকি করতেছে আমারে যে তুমি ছেলেকে দেখো না, ছেলে কই যায় না যায়। অনেক কথা শুনছি তার কাছ থেকে, যেমন এই যে খাটলে লেবুর রস দেয় না, কাটা গায়ে নুনের ছিটা লেবুর রস, এরকম লাগছে আমার। অনেক কথা শুনছি। তো যাই হোক, সে কথা শুনাইবই, কারণ তার যেহেতু বাচ্চা এবং আর একটা মা জীবনও চাইবে না তার বাচ্চাকে কখনো হারাইতে। তো সবাই ভালো থাকবেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।